আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আমাদের গেমে প্রথমবারের মতন বার্সেলোনার লেজেন্ড ডিফেন্ডার রোনাল্ড কোয়েমেন চলে আসলো। আর এই লোকই একমাত্র প্লেয়ার ডিফেন্ডার হিসেবে যে সব থেকে বেশি ফুটবল জগতে গোলের মালিক আর কি। তার উপরে কোনো ডিফেন্ডার এখন পর্যন্ত গোল করতে পারেনি। সেকেন্ডে মেবি র্যামোস আছে। এই লোকের এত গোল করার পিছনে মেইন কারণ হচ্ছে এই লোক ফ্রি কিক স্পেশালিস্ট ছিল মূলত, ঠিক আছে। আর তার হাত ধরে বার্সেলোনা তাদের প্রথম ইউসিএল ঘরে তোলে। সো এই লোকের পারফরমেন্স গেমে কেমন হবে সেটা নিয়ে একটু ডাউট আছে, কারণ এই লোকের যে স্পেশাল স্কিলগুলি গেমে অ্যাড করেছে সেই স্কিলগুলিতে যেটা দেখতে পেলাম যে লো স্কেমার আছে একটা, তো এইটা আসলে একটা ডিফেন্ডারের জন্য কতটা কার্যকরী আমি জানি না, কজ রিয়াল ফুটবলের স্কিল অনুসারে তার এই স্পেশাল স্কিলটা গেমে অ্যাড করেছে কোনামি। বাট কয়জন মানুষ একটা সেন্টার ব্যাককে অ্যাটাকিং ইনস্ট্রাকশন দিয়ে খেলাবে আর কি, যেন ফ্রন্ট লাইনে যে এইসব শট মেরে গোল করে আর কি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা এই লোককে অলরেডি নিয়ে নিয়েছেন তারা কাইন্ডলি ডিএমএফে এই লোককে ট্রাই করতে পারেন, cause as a DMF destroyer কিন্তু ভালো সার্ভিস দেয় গেমে, যেটা আমরা প্যাট্রিক ভিয়েরার কাছ থেকে দেখেছি। অনেক আগে আমরা এনগোলো কান্তের ডেস্ট্রয়ার কার্ড দেখেছিলাম, তখন eFootball PES 2021 আসছিল, ঠিক আছে। এছাড়া ম্যাকেলেলের ডেস্ট্রয়ার কার্ড দেখেছি আমরা। সো ওইসব কার্ডের কিন্তু ডেস্ট্রয়ার পারফরমেন্স ডিএমএফ এ অমাইক লেভেলের দিত। সো এই লোককে আপনারা ডিএমএফ হিসেবে ট্রাই করে দেখতে পারেন, সেক্ষেত্রে আপনারা অ্যাটাকিং প্লাস ডিফেন্ডিং দুই ক্ষেত্রেই আশা করি ভালো পারফরমেন্স পাবেন। সেই সাথে এই বক্সে কিন্তু প্রথমবারের মতন চলে এসেছে রোমারিও। আর রোমারিও প্রথমবারের মতন কেন বলছে আমি, সেটার মেইন রিজন হচ্ছে গোল পোচার প্লেইং স্টাইল নিয়ে প্রথমবারের মতো সে চলে এসেছে। এর আগে যে কয়টা কার্ড এসেছিল রোমারিও সব কয়টা ছিল ফক্স ইন the box, R Fox in the box সবাই ইউজও করতে পারে না, হাতে গোনা কয়েকজন আছে যারা properly fox in the box use করতে পারে। আমি নিজেও আপনাদের মধ্যেই, আপনাদের ভিতরেই পড়ি যে আমি নিজেও Fox in the box use করতে পারি না, যদিও ফক্স ইন the বক্সে আমার পছন্দের অনেক প্লেয়াররা আছে, that's why আমি এদেরকে নিজের টিমে নেই না। বাট রোমারিওর এই কার্ডটা মনে হচ্ছে গোলপোচার কার্ড মারাত্মক পারফরমেন্স দিবে। আর কথার মাঝখানে কিন্তু আমরা এপিকের অ্যানিমেশন দেখতে পারতেছি। শুরুতে সিএফ দেখে ভাবছিলাম রোমারিওকে দিয়ে দিয়েছে, বাট এটা কিলিয়ান এমবাপ্পে। বাট পিছন থেকে দেখা যাক কে বের হয়, এবং দেখে যা মনে হচ্ছে কোয়েমেনকেই কোনামি দিয়ে দিয়েছে আমার এই আসিফ ভাইয়ের অ্যাকাউন্টে।
ওনার টার্গেট প্লেয়ার ছিল রোমারিও, দেখা যাক উনি রোমারিওকে কত কয়েনে পায় আর কি। আর রোমারিওর কথা যেটা বলতেছিলাম যে এই লোকের ফক্স ইন the box কার্ডই ধরে রাখা যায় না, হেডিংও হাইটে কম হলেও এই লোকের হেডিং ভালো। সো গোল পোচার কার্ড কি করবে আল্লাহ মাহবুদ ভালো জানে। এটা 1-1.5 সপ্তাহ যাওয়ার পর একটা প্লেয়ারের ভালো পারফরমেন্স, কেমন পারফরমেন্স সেটা বোঝা যায় আর কি গেমে। সো সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। আপনারা কে কত কয়েনে এই বক্সে কাকে পেলেন সেটা কমেন্ট করে জানিয়ে দেন। আর এই বক্সে যদি কয়েন কেনা লাগে সেক্ষেত্রে আমার ভিডিওর নিচে বাম পাশে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমি কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিব, সেখানে একটা ট্যাপ করলে আমার সাথে মেসেজিং করে আপনারা eFootball কয়েন কিনে নিতে পারবেন। আর অফার কয়েন মেবি আর একদিন আছে, সেটা হচ্ছে আগামীকাল, এরপরে চলে যাবে। যারা যারা অফার নেননি তারা অফার নিয়ে নিতে পারবেন। সো দেখা যাক, এখানে আমার আসিফ ভাই আরও একটা স্পিন করে দিল, বাট এবারও কিন্তু কোনামি ওনাকে কিছু দিল না। উনি অফারের অল কয়েন্সই আমার কাছ থেকে নিয়েছিল এই বক্সে ড্র দেওয়ার জন্য। বার্সেলোনার গোলকিপার টের স্টেগেনকে দিয়ে দিয়েছে, আর তার এই ড্রর মাধ্যমে তার অফার কয়েন্সগুলিও শেষ হয়ে গেল। যাই হোক, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট দেন, যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।